তুমি বলছো, তোমার বাপ বলছে, তোমার মা বলছে, তোমার বাপ তোমার মা একবারে শক্তভাবে পক্ষে লেগে আছে, কে বলছে চলবে না? তুমি ঠাকুরকেই চিনো না, রবীন্দ্রনাথ ঠাকুরকে তুমি চিনো না। দশ বছর তোমাকে ঠাকুরকে পড়তে হবে। ঠাকুরকে ঠাকুরকে চেনার জন্য তুমি বই পড়ো রাজসিংহ বঙ্কিমচন্দ্রের লেখা। ঠাকুরকে চেনার জন্য তুমি বই পড়ো চেপে রাখা ইতিহাস, ইতিহাসের ইতিহাস। বইয়ের নাম কি? চেপে রাখা ইতিহাস, ইতিহাসের ইতিহাস। তাহলে আপনি ঠাকুরকে চিনতে পারবেন। ঠাকুরকে, ঠাকুর আপনার কি করেছে, ঠাকুরের কবিতা আপনার কাছে প্রিয় হলো কি করে? তাই তো আমি বলেছি একাত্তর সাল থেকে নিয়ে এখন পর্যন্ত বাংলাদেশে কোনো শিক্ষিত মানুষ শিক্ষামন্ত্রী হয়েছে তা আমার জানা নেই। সে নিজেই বুঝতে পারেনি বিদ্যা কাকে বলে, তো জাতির কি করবে? নিজেই তো বুঝতে পারেনি বিদ্যা কাকে বলে, বিদ্যা কি জিনিস, তো জাতির কি উপকার করতে পারে? এই ছেলে, অল্প সময় কেউ কোনো জায়গায় কোনো কাজে মোবাইলে ব্যস্ত হবেন না। তিন, যারা ববিল মাঝে যখন বাদ্যযন্ত্র প্রকাশ পাবে, এক, নেশাদার দ্রব্য পান করবে, দুই, মেয়েরা নাচবে, তিন, বাদ্যযন্ত্র প্রকাশ পাবে, তখন তিনটে বিপদ নেমে আসবে। এক, ভূমিকম্প, দুই, আকার আকৃতি পরিবর্তন, তিন, সমস্যা। মসজিদে মারামারি, মাদ্রাসায় মারামারি, জমির দাম দশ লাখ, রেজিস্ট্রির খরচ এগারো লাখ, মানে বেহিসাবে, এগারো না বেহিসাবে, হিসাব ছাড়াই জমি কিনলাম আমি এই টাকা দিয়ে, ওইরকমই টাকা দিব সরকারের ঘরে, এ আবার কোন নিয়ম? ওই আবার কে? ও কি জমির মালিক নাকি? আমি তাকে এভাবে টাকা দিব মানে? সরকার হয় ফ্রি রাখবে, না হয় এমনি দশ টাকা রাখবে। ওই যে সরকারি মেডিকেলে এ পাওয়া যায় না, ওষুধ পাওয়া যায় না, দশ টাকা দিয়ে টিকিট কিনলে হয়, ওটা হতে হবে। এটা নিয়ম মানা, দুশো টাকা লাগবে দশ শতক এক বিঘা জমি কিনতে, এরকম হতে হবে। লক্ষ লক্ষ টাকা কেন? সমস্যা নেমে আসবে মানুষের উপরে। তিনটা বিপদ মনে থাকবে না মনে হয়। তার একটা হলো আকার আকৃতি পরিবর্তন হওয়া। এবার দেখেন অবাক হতে হয়, মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাওবান আল্লাহ রাসূলের গোলাম, আল্লাহ রাসূলের গোলাম সাওবান বলছেন, আল্লাহর নবী বললেন, ইন্না মিম্মা তাখাওয়াফু আলা উম্মতি, পৃথিবীর মানুষ তিনটা বিষয় আমি আমার উম্মতের উপরে আশঙ্কা করি।
পৃথিবীর মানুষ, আমি দুঃখ প্রকাশ করে গেলাম আমার উম্মতের উপরে তিনটা বিষয়ে। পৃথিবীর মানুষ, আমি আফসোস প্রকাশ করে গেলাম জাতির সামনে তিনটা বিষয়ে। এক, আইম্মাতাম মুদিল্লিন, ভ্রান্ত হুজুর, এটা আমার আফসোস। হুজুর ধর্ম বিক্রি করে খাবে, এটা আমার আফসোস। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি এখন বেঁচে থাকতেন বাংলাদেশে এই মুহূর্তে, তাহলে শতকরা পঁচানব্বই জন বক্তারা আজীবন জেল হতো। বক্তৃতা করা তো বহু দূরের কথা। উর্দু ভাষীরা আরো মিথ্যা কথা বলে। আমি ইন্ডিয়া বিহার কাটিহারে একবার বক্তব্য দিতে গেছি, তা আমি সাতটায় পৌঁছেছি ওখানে। উর্দু ভাষায় বক্তব্য দিচ্ছে, শ্রোতারা বাঙালি তবে উর্দু ভাষা বুঝে। এই যে বলছে ফটফট ফটফট করে বলছে, উর্দু ভাষার ক্ষমতা বেশি। তো এগারোটার সময় আমি স্টেজে গেছি। আমি গিয়ে সালাম দিয়ে জনগণকে বললাম, আমি সন্ধ্যা সাতটায় এসেছি, এগারোটায় মঞ্চে আসলাম, এতক্ষণ পর্যন্ত বক্তারা যা বলেছে তা আমি কিছু বুঝতে পারিনি, আপনারা কি বুঝেছেন? তো জনগণ বলল না। এবার সভাপতি সাহেবকে বললাম, সভাপতি সাহেব, আপনি কি সকাল থেকে সন্ধ্যা থেকে এখন পর্যন্ত কিছু বুঝেছেন বক্তারা কি বলল? বলে যে না। তো নেন, এবার আমিও বুঝিনি, জনগণও বুঝেনি, সভাপতিও বুঝেনি, তাহলে কি হলো? নিশ্চয় পুঁথির গান হয়েছে। পুঁথির গান মানে ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল, ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল। ছয় মাসের রাস্তা মর্দ ছয় দিনে গেল, ঘোড়ায় চড়িয়া মর্দ হাঁটিয়া চলিল। ফাতেমা কান্দিয়া কয়, আজ বুঝি হুসাইন কারবালাতে শহীদ হয়। ফাতেমা কান্দিয়া কয়, আজ বুঝি হুসাইন কারবালাতে শহীদ হয়। এটা বক্তব্য। বগুড়া নগর আলেম মাদ্রাসাতে একজন বক্তা বলছেন যে আব্দুল কাদের জেলানি রাহিমাহুল্লাহর বাড়িতে এসেছিলেন একজন ফকির ভিক্ষা চাইতে। তখন আব্দুল কাদের জেলানি মায়ের পেটে। তো আব্দুল কাদের জেলানির মা ফকিরকে ভিক্ষে দিয়েছে। তো ভিক্ষে নিয়ে ফকির মহিলার উপরে আকৃষ্ট হয়েছে। এইটা আব্দুল কাদের জেলানি পেটের ভিতর থেকে বাঘের আকৃতিতে বের হয়েছে, দিয়ে ওই ফকিরকে মেরে দিয়েছে। এ হলো বক্তব্য। তো এখন কেউ যদি বলতো মধ্যে থেকে আব্দুর রাজ্জাক সাহেব বের তো হলেন বাঘের আকৃতিতে, এখন পেটের ভিতরে গেলেন কিভাবে? এখন তো তো জন্ম হওয়ার সময় হয়নি, বাকি আছে। এর নাম বক্তব্য।
মোকসেদুল মমিন বইয়ের একটা হেডলাইন আছে, অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ। তো দেখে যে দেখে সেই পড়ে, যে দেখে সেই পড়ে। তো আমিও পড়ে দেখলাম, তবে আমি তখন বিবাহ করেছি। এখন লেখা আছে, সফরের পূর্বে স্ত্রী মিলন হলে ছেলে ভ্যাংচা হয়, ভরা পেটে স্ত্রী মিলন হলে ছেলে টেরা হয়, চন্দ্র সূর্য গ্রহণের সময় স্ত্রী মিলন হলে ছেলে কানা হয়। আল্লাহর কসম, আল্লাহর হস্তে শুরু থেকে শেষ পর্যন্ত একটা বাক্য রাসূলের নয়, সব মানুষের বানানো। বরং কোরআন মাজিদের হুবাহু বিপরীত। কোরআন মাজিদে আল্লাহ বলছেন, নিসাউকুম হারসুল্লাকুম ফাতু হারসাকুম আন্না শি'তুম, পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের ক্ষেত, পৃথিবীর মানুষ তোমাদের স্ত্রী তোমাদের জমি, তোমরা তোমাদের খেতে আসো, তোমরা তোমাদের পূর্বেই কি চন্দ্রগ্রহণ লাগলেই কি আর না লাগলেই কি। সম্মানিত দিনী ভাই বোন, বলছিলাম যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আফসোস করে তিনটে বাক্য বললেন। এক, ভ্রান্ত হুজুর। দুই, সাতাবাদ কাবাইল মিন উম্মতি আল আওসান, আমার উম্মত মূর্তি পূজা করবে। নেন এবার কেমন কথা হয়ে গেল, আমার উম্মত মূর্তি পূজা করবে। কোরআন খতম শেষ, এ দোয়া পড়বেন। দেখেন লেখা আছে, নব্বই সাল থেকে বলছি, জি নব্বই সাল থেকে বলছি, এটা রাসূলের নয়। এক ভ্রান্ত হুজুর, এইটা আমার ভয় আশঙ্কা। দুই, আমার উম্মত মূর্তি পূজা করবে, সরস্বতী ভগবতীকে মূল্যায়ন করবে, বাপ মায়ের ছবি সুন্দর করে বাড়িতে সাজিয়ে রাখবে। বলছে যে আমি আমার মাকে সম্মান করি, এই যে ছবি রেখেছি। অশিক্ষিত সন্তান, কুসন্তান বলছে আমি মাকে সম্মান করি। বেটা মাকে সম্মান কাকে বলে? মাকে সম্মান মানে মায়ের কবর দিয়ে এসে বাড়িতে ঢুকে মায়ের যে পাসপোর্ট সাইজের ছবিটা ছিল ওকে টুকরা টুকরা করে ছিঁড়ে ফেলে দিয়ে কবরের পাশে গিয়ে হাত তুলে দোয়া করতে হবে। এ হলো শিক্ষিত ছেলে, এ তার মাকে সম্মান করে। ছবি মূর্তিকে সম্মান করে কেমনে সে মাকে সম্মান করে, এই কোন কথা? আমার ভয় আমার উম্মত মূর্তি পূজা করবে, ছবি মূর্তিকে সম্মান করবে। আপনার বাড়ির ছবি মূর্তিতে ভর্তি হয়ে আছে শোকে যে কাঁকড়া আছে। তিন, মিন উম্মতি বিল মুশরিকিন, আমার উম্মত মিশে যাবে হিন্দুদের সাথে, আমার উম্মত মিশে যাবে হিন্দুদের সাথে। বাদ্যযন্ত্র, আপনারা যারা বিশ পঁচিশ তিরিশ বছর আগে হিন্দুদের বাড়িতে বিবাহ দেখেছেন, গান বাজনা ছিল তাদের বাড়িতে। আমাদের মুসলমানের ছেলেমেয়েরা দৌড়িয়ে যেত সেই গান বাজনা দেখতে। এখন সব বাড়িতেই বাজনা বাজে, প্রায় সব বিবাহতেই বাজনা চলে। তা ছিল হিন্দুদের, তা ছিল হিন্দুদের। আমার উম্মত হিন্দুদের সাথে মিশে যাবে। এক ভ্রান্ত হুজুর, দুই মূর্তি পূজা, তিন হিন্দুদের সাথে মিশে যাবে। দেখেন চাল চলন, কৃষ্টি কালচার। চলেন কাছাকাছি চলে যাই। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লা ইয়াতিয়ান্না আলা উম্মাতিকুম আতান বানি ইসরাঈল, আমার উম্মত মিশে যাবে ইহুদি খ্রিস্টানের সাথে। ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান, সমান সমান। আমার উম্মত মিশে যাবে ইহুদি খ্রিস্টানের সাথে, হিন্দুর সাথে সমান সমান। পোশাকে আশাকে, চলাফেরাতে, খাওয়াতে, গাড়িতে ছাকড়াতে, খাতা কলমে, অফিসে আদালতে, কৃষ্টি কালচারে, থার্টি ফার্স্ট নাইটে, সব জায়গাতে মিলে যাবে আমার উম্মত ইহুদিদের সাথে। ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান, আল্লাহ রাসূল বলছেন আল হাজু বিন্নাল বিন্নাল, ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান, ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান, এটা যেমন সমান সমান। আমার উম্মত ইহুদি খ্রিস্টানের নীতিতে, নোংরা আচরণে, বর্বরতায়, অসভ্যতায়, উলঙ্গতায়, গান বাজনায়, বাদ্যযন্ত্রে, নিয়ম নীতিতে, পোশাক আশাকে তাদের সাথে মিলে যাবে সমান সমান। এরপরেও থামলেন নামের ভাষাগত নিচে নামতে লাগলেন। নামতে নামতে বলছেন, পৃথিবীর মানুষ শুনে রেখো, ইহুদি খ্রিস্টান যদি মায়ের সাথে জেনা করে থাকে, আমার উম্মত মায়ের সাথে জেনা করবে। এটা আমার মুখের কথা নয়, আমি কোনো কেসা কাহিনী বলি না, আমি কোনোদিন অপ্রয়োজনীয় বাক্য বলিনি। আল্লাহর নবী বলছেন, আমার উম্মত ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান, ওদের সাথে মিলে যাবে। আচ্ছা, সমান সমান কথাটা বুঝেন না? খাতা কলম তাদের মতো হবে, স্কুল কলেজ তাদের মতো সাজানো হবে। আপনি দেখতে পাচ্ছেন না? আরে বাপ প্রতি মাসে উমরা করছে আর হজও করছে, আর মেয়ে আছে সাথে স্কিন পায়জামা পরে আছে, বাপের মাথায় টুপি আছে। এটা কেমন লাগে? এ আবার কেমন বাপ? এ যদি ভালো বাপ হয় তো কুকুর শ্রীগাল বাপকে?
পশু প্রাণী ইতর শ্রেণীর শিক্ষিত পিতাকে নিম্ন শ্রেণীর, যার ব্যাপারে আল্লাহ রাসূল এত কঠিন ভাবে বললেন যে আমার উম্মত ওরা যদি মায়ের সাথে জেনা করে থাকে তো আমার উম্মত জেনা করবে, এমন ভাবে তাদের সাথে মিশে যাবে। দেখতে পাচ্ছেন না কিভাবে চলছে, কিভাবে স্কুল কলেজ, কিভাবে প্রতিষ্ঠান, কিভাবে শিক্ষা প্রতিষ্ঠান, কিভাবে গাড়ি ছাকড়া, কিভাবে খাতা কলম, কিভাবে পোশাক পাতি সব ঘেরা আছে জেরিন দিয়ে। আর জেরিনের সাথে কি ওই যে কার্টুনে টম এন্ড জেরি দেখেন না, সব দখল করে আছে। আপনি একটা জায়নামাজ নেবেন, সেই জায়নামাজে কাবা ঘর আছে নাই, সুন্দর করে কি যে করা আছে সেটা আপনিও জানেন না। আপনি একটা তেল নেবেন, সেখানে মহিলা সাজানো আছে। আপনি একটা মসজিদ করবেন তো হুজুর একবার সুন্দর করে ওই মেহরাবের ডান দিকে লাগিয়েছে কাবা ঘরের একটা ইয়ে প্লেট, টাইলস, আর বাম দিকে একটা লাগিয়েছে, আর উপরে লিখেছে আল্লাহ মোহাম্মদ। কেউ তো জানে না আল্লাহ মোহাম্মদ কি জিনিস, কেউ তো বুঝে না যে এভাবে মেহরাব সাজানো হবে কিনা, এটা তো কেউ পাতা পড়ে না। ওর বাপ মারা গেছে, ধনী মানুষ, কিশোরগঞ্জের লোক, তো বলছে আব্দুর রাজ্জাক সাহেব আমি একটা হিফজখানা খুলেছি আমার মায়ের নামে। খুব ভালো কথা, হিফজখানা খুলেছেন আপনার মায়ের নামে। তো আপনার হাফেজকে বললাম, হাফেজ সাহেব মেহরাবের ডান দিকে আছে আল্লাহ, বাম দিকে আছে মোহাম্মদ, কেমন হয়েছে? ভালো হয়েছে। হাফেজ সাহেব মেহরাবের ডান দিকে আছে আল্লাহর, বাম দিকে আছে আকবর, আল্লাহ আকবর, কেমন হয়েছে? বলে ভালো হয়েছে। তো আগেরটাও ভালো, পরেরটাও ভালো, সবই ভালো। মানে হিফজখানা এভাবে খোলা হবে না, প্রতিষ্ঠানের সাথে যে কোরআন হাদিস যেখানে আছে সেখানে আংশিক রাখতে হবে। শুধু হাফেজ বানানো মানে তার হাঁটুর উপরে মেরে তার হাঁটুকে ফাটিয়ে অকেজো করে দেওয়া। ও তখন মাথায় টুপি দিবে বড়, তার উপর একটা রুমাল দিবে, দিয়ে মানুষের বাড়িতে খেয়ে বেড়াবে। আপনার কাছে তো ধর্মের দাম আছে, ওর কাছে পাঁচ পয়সা নাই। আপনি দল পার্টি করলে এত প্রতারণা দিতে পারবেন না। হাফেজ সাহেব জি, আমার বাপের নামে দশটা ছেলে বাড়িতে যে আমার কোরআন পড়ে দিয়ে আসবে। আচ্ছা ঠিক আছে, কখন যেতে হবে? কালকে সকাল নয়, সকাল ছটার দিকে নাস্তা করে আসবে, ঠিক আছে। তো এক ঘন্টা পড়েছে, এবার বাড়ি যাচ্ছে। তো ওরা বলা বলি করছে, এই কি পড়েছিস রে তুই? আমি বলি, আমি এক পৃষ্ঠে, তুই আরে হাফ পৃষ্ঠে। বলে আমি কিছুই পড়িনি, খালি মাথা ঝোঁকাচ্ছিলাম।
বল হিসাব, হিসাব এটা নয়। আল্লাহ রসুল সব কথা দুঃখ করে বলেছেন। তিনি বলেছেন, ইন্না মিম্মা খাতা খাওয়া ফালা উম্মাতি, আমার উম্মতের উপরে আমি আশঙ্কা করছি জেনায় লিপ্ত হবে তারা, গোপন পাপ প্রকাশ পাবে। আমি একদা বসেছিলাম, দুইজন ফেরেশতা আমার পাশে আসলেন, দুই হাত বাহু ধরে নিয়ে যেতে লাগলেন। দেখি অনেক মানুষ ইন্তেফাখান আসাধ্য সাইন ইন্তেফাখান, ফুলে ফেঁফে মোটা মোটা হয়ে আছে, খুব দুর্গন্ধ, মনে হচ্ছে যেন গণশৌচাগার, মনে হচ্ছে যেন গণ টয়লেট, মনে হচ্ছে যেন গণশৌচাগার। আমি বললাম, মান হাওলায়ে, এরা কারা? তখন জিব্রাইল এবং মেকাইল বললেন, হাউলায়ুজনাতা জাওয়ানি, এরা হচ্ছে ব্যভিচার, ব্যভিচারণী। থার্টি ফার্স্ট নাইট হচ্ছে ইহুদি খ্রিস্টানদের অনুসরণে, এটা হচ্ছে জেনার রাত, এটা হচ্ছে গান বাজনার নাচ। দুঃখ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা বলেছেন এটাই হচ্ছে সেটা। সম্মানিত দিনী ভাই বোন, সন্ধ্যা হয়ে আসছে, আমি আপনাদের সামনে আজকের মতো আর লম্বা আলোচনা করছি না। এই পর্যন্ত বলে বলতে চাচ্ছি যে চিন্তা করবেন না, এই ছেলে এই থামো, প্রোগ্রাম করতে পারেননি, মানুষে আপনাদের সেখান থেকে সরিয়ে দিয়েছে, এটা যেন আপনাদের দুঃখের ব্যথার কারণ না হয়। আপনারা সাহস করে বলবেন আবার কোনো জায়গায় করবো ইনশাল্লাহ। এই যে করলেন আলহামদুলিল্লাহ। আমি এই যে যেটুকু বললাম এইটুকু হুবাহু মিলাবেন অতীতের পঞ্চাশ বছর। দেখেন আপনি মিলাতে পারবেন না, খালি দেখবেন কেসা কাহিনী, খালি দেখবেন আব্দুল কাদের জেলানি কি যে বললো না আমি বুঝলাম তা সে বুঝলো। সম্মানিত দিনী ভাই বোন, এরপরেও কারো বিরুদ্ধে যেতে হবে না, কারো নিন্দে যেতে হবে না, প্রতিশোধ নিতে হবে না, প্রতিশোধকে একেবারে শেষ করে দিতে হবে, প্রতিশোধের পাতা ছিঁড়ে দিতে হবে। কারো বিরুদ্ধে যেতে হবে না, কারো নিন্দায় যেতে হবে না। পাঁচ ওয়াক্ত সলাত, হালাল রুজি, কোরআন তেলাওয়াত, আড্ডা না পিটা, জান্নাত হবে ইনশাআল্লাহ। আমি আলোচনার শেষে সকল দিনী ভাইকে আব্দুল্লাহর লেখা মিন্নাতুল বারী আছে, আর আলিতেসাম পত্রিকার সম্পাদক আব্দুল্লাহ নিজে লিখে, আব্দুল্লাহর বক্তব্য আমরা শুনি, আপনারাও শোনেন, তার লেখা আমি নিজেও পড়ি। তো আরো যেগুলো বই আছে আজকের আলোচনা উপদেশ বইয়ে পাবেন, এবং আমার লেখা নামাজের উপরে অতীব গুরুত্বপূর্ণ বই আছে। সকল দিনই ভাই বোনকে স্টেজে থেকে আমার হাতের বাম দিকে আপনার ডান দিক থেকে সব বইগুলি সংগ্রহ করার অনুরোধ জানিয়ে আপাতত আজকের মতো কথা এখানেই শেষ করলাম। আল্লাহ আমাদের যারা মারা গেছে তুমি তাদের কবরের শাস্তি মাফ করো।
আমরা যারা অসুস্থ তুমি তাদের আরোগ্য দান করো। আমরা যারা বেঁচে আছি তুমি তাদেরকে তোমার রাসূলের পদ্ধতি অনুযায়ী চলার তৌফিক দান করো। আল্লাহ তোমার দরবারে জোরালো দাবি জানাচ্ছি, আমরা যারা ভুল পথে আছি তাদেরকে সঠিক পথে নিয়ে আসো। আমরা যেন মানুষের বিরোধিতা না করি, মানুষকে কষ্ট না দিই, মানুষের দিন ধর্মের কাজে বাধা না দিই।